মিয়া ভাই, যে শীত পড়ছে, আমার তো ওই বিদেশি যে কম্বল আসে ও আনার মতো বিদেশে কেউ নাই, এই যে কালাই মরে যায় টিনের ঘরে।
এটা হলে তো অনেকেই অনেক কথা কইতাছে যে একটা জিনিস নিয়ে আইছি।
সাউন্ড বক্স নিয়ে ঘোরেন নাকি আপনি?
আরে ভাই, এটা সাউন্ড বক্স না, এটা হলো আপনার মুশকিল আসান, এটাই করব।
তা কি এটা? মুশকিল আসান, এ কি জিনিস?
এই যে এইটা হইতাছে একটা হলো হিটার, এটারে বলি আমরা হিটার
ও বুঝছি, চা বানায় যে।
না, এটা হলো আপনার রুমটারে গরম করব।
তাই এইটা দিয়ে রুম কম্বল দিয়ে গরম হয় না, এইটা দিয়ে গরম হয়ে যাবে।
হ্যাঁ, এটাই হলো কথা। এই যে এইটা আপনার কানেকশন দিবেন, এই যে ওয়ান টু থ্রি আছে, যতটুকু গরম দরকার ততটুকুই করতে পারবেন।
হ্যাঁ, তাই এইটা দিয়ে যদি রুমটা গরম হয় তাহলে তো পাতলাটা কেতা গাইতে ছিল।
পাতলা কাঁথা দিলে শুয়ান যাবো। তো জিনিসটা কেমন হয় কন দি?
আহ চমৎকার। আমি মেলা দাম নাই এটা,
আর দূরের সাধ্যের ভিতরে আছে। আর এটার ভিতরে যে অফার আছে, এই অফারটা আপনার দামের দিকে চিন্তা করবেন না।
কি অফার?
এইটা যারা আনছে এরা হলো কাফেলা।
আচ্ছা,
কাফেলা তাকে ইতিহাসের সব থেকে সেরা ক্যাম্পেইন শুরু করছে। এই ক্যাম্পেইনের নাম হচ্ছে বরকতময় শীত। এই ক্যাম্পেইনে থাকতেছে পাঁচটা মোটরসাইকেল, পাঁচজন সৌভাগ্যবান ব্যক্তি যেতে পারো উমরায়, আরো আছে লাখ লাখ টাকার পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। ওরে খোদা, রুমও গরম হয়ে যাবে, তকদিরও গরম হয়ে যাবে।
মাথাটাও গরম হয়ে যাবো।
তাইলে দেরি না করে একটু কেমনে অর্ডার করতে শিখিয়ে দেন।
ওই যে কাফেলার পেজে ঢুকতে হইব, হুদা এইটা না, কাফেলার থেকে আপনার যা কিনবেন সেখানে প্রত্যেকটাই আপনারা এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটাই দিয়ে
আর যদি থাকে নসিবে আসিবে।
আপনি আপনি আসেন। তা আমি একা খালি টিনের ঘর গরম করবো কেন? আপনারা ল্যাবের তল গরম করে ফেলেন এরকম একটা হিটার কিনে।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।